Hello students, আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস ফাইভের প্রথম লেসন অর্থাৎ First Lesson Gandhi The Mahatma র যে অ্যাক্টিভিটি অর্থাৎ অনুশীলনীগুলি আছে সেগুলি আমরা সমাধান করার চেষ্টা করব। তোমরা প্রথমে বারো পৃষ্ঠা দেখো, সেখানে অ্যাক্টিভিটি ওয়ান আছে, আমরা সেখান থেকে আলোচনাগুলো শুরু করছি। অ্যাক্টিভিটি ওয়ানে বলেছে let's put a tick mark to choose the right answer. যেটা ঠিক হবে সেই অ্যান্সারের ওপর টিক চিহ্ন দিতে হবে। দেখো, প্রথমে বলেছে গান্ধীজির dress angered oblique surprise the boy, অর্থাৎ গান্ধীজির পোশাক পরিচ্ছদ দেখে বাচ্চাটি রেগে গিয়েছিল না বিস্মিত হয়েছিল? বিস্মিত হয়েছিল, অর্থাৎ সারপ্রাইজড। সারপ্রাইজ এটি ঠিক answer. Gandhiji told that he was very poor or rich. Gandhiji বলেছিলেন তিনি খুব গরিব অথবা ধনী। তিনি বলেছিলেন গরিব, অর্থাৎ পুয়ার। পুয়ারটা ঠিক answer. The boy's mother made clothes or shoes. বাচ্চা ছেলেটির মা জামা অথবা জুতো তৈরি করে, জামা তৈরি করে, জামা হচ্ছে right answer. Gandhiji's family was very large oblique small. গান্ধীজির পরিবার হচ্ছে বিশাল বড় অথবা ছোট, এখানে লার্জ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেখো আছে let's fill in the table with information from the text, অর্থাৎ অ্যাক্টিভিটি টুতে দুটো কলাম আছে, একদিকে আছে হোয়াট আর একদিকে আছে হু। হোয়াট মানে কি, তাহলে কি জিনিস বা কি ঘটনা, আর তার পাশে আছে হু অর্থাৎ কে। তাহলে দেখো প্রথমে হোয়াটে আছে ভিজিটেড মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীকে দেখেছিল, কে দেখেছিল? তাহলে হু, এখানে অ্যান্সার হবে এ লিটিল বয়, একটি বাচ্চা ছেলে। তারপরে হোয়াটের কলামে আছে could see well, খুব সুন্দর সেলাই করতে পারে, কে সেলাই করতে পারে? হু, এখানে অ্যান্সার লিখতে হবে the boys mother, বাচ্চা ছেলেটির মা।
এইবার সিতে আছে had forty crore brothers and sisters, চল্লিশ কোটি ভাই ও বোন ছিল। অ্যান্সার হবে হুতে লিখতে হবে গান্ধীজি, অর্থাৎ গান্ধীজির।
এইবার অ্যাক্টিভিটি থ্রিতে দেখো তোমাদের চোদ্দো নম্বর পৃষ্ঠায় বলেছে let's complete the following sentence with information from the text, অর্থাৎ টেক্সট থেকে ইনফরমেশন নিয়ে আমাদের বাক্যগুলো সম্পূর্ণ করতে হবে। চলো দেখো, দেখা যাক। Gandhiji visited different places too. Gandhiji বিভিন্ন জায়গায় যেতেন।
এবার বাকিটা হবে to collect funds for India's freedom struggle, ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য অর্থ সংগ্রহ করতে। তারপরে in Orissa Gandhiji met a, in Orissa, ওড়িশাতে গান্ধীজি সাক্ষাৎ পেয়েছিলেন কার? এ ভেরি ওল্ড ওম্যান, এক বৃদ্ধ মহিলার। The old woman went near Gandhi and, ওই বৃদ্ধ মহিলা গান্ধীজির কাছে যান এবং তারপরে হবে gave him a coin after touching his feet, তিনি গান্ধীজিকে একটি মুদ্রা দিয়েছিলেন তার পা ছুঁয়ে প্রণাম করার পর। Jamanlal asked Gandhiji for, Jamanlal জিজ্ঞেস করেছিলেন গান্ধীজিকে, তারপরে হবে for the coin that the old woman gave him, ওই বৃদ্ধ মহিলা যে কয়েনটি গান্ধীজিকে দিয়েছিলেন সেই কয়েন বা মুদ্রা সম্বন্ধে। এইবার দেখো অ্যাক্টিভিটি ফোর, এখানে বলেছে write T for true statement and F for false statement. যেটা ঠিক হবে সেটির জন্য টি আর যেটি ফলস হবে সেটির জন্য এফ বা ফলস। দেখো প্রথম বাক্যটি আছে Gandhiji never visited any place, Gandhiji কোথাও কোনো দিন যাননি, কোনো জায়গায় যাননি, এটি false. The woman from Orissa wore a new sari, ওড়িশাতে যে মহিলা এসেছিলেন তিনি একটি নতুন শাড়ি পরেছিলেন, এটি false. Gandhiji got a coin from the old woman, Gandhiji এক বৃদ্ধ মহিলার কাছ থেকে একটি মুদ্রা পেয়েছিলেন, এটি true. Jamanlal collected the coin from Gandhiji, Gandhiji জমনলালকে সেই মুদ্রাটি দিয়েছিলেন, এটি ফলস। এইবার ষোলো নম্বর পৃষ্ঠায় অ্যাক্টিভিটি ফাইভ দেখো, এখানে বলেছে work in pairs to answer the question. কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে লিখতে হবে। প্রথম প্রশ্নটি আছে mention the idea that filled Gandhiji's work, গান্ধীজির কাজে পরিপূর্ণ থাকতো কোন কোন ধারণাগুলি। The idea that filled Gandhiji's work were love, peace and equality. ভালোবাসা, শান্তি এবং সাম্য গান্ধীজির সমস্ত কাজে পরিপূর্ণভাবে থাকতো। তারপর where did Swami Vivekananda speak about the unity of all religion? সমস্ত ধর্মের ঐক্যের কথা স্বামী বিবেকানন্দ কোথায় বলেছিলেন? Swami Vivekananda spoke about unity in all religions at Chicago. Swami Vivekananda সমস্ত ধর্মের ঐক্যের কথা বলেছিলেন চিকাগোতে।
Who started the Rakshabandhan as a festival of brotherhood? ভ্রাতৃত্বের উৎসব হিসেবে রাখি বন্ধন উৎসবকে চালু করেছিলেন? Rabindranath Tagore started Rakshabandhan as a festival of brotherhood. ভ্রাতৃত্বের উৎসব হিসেবে রাখি বন্ধন চালু করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। How did the three great men become immortal? এই তিনজন মানুষ অমর হলেন কিভাবে? The three men get become immortal for their thoughts and work. এই তিনজন মানুষ অমর হয়েছেন তাদের ভাবনা চিন্তা এবং কর্মের দ্বারা। এইবার অ্যাক্টিভিটি ছয় দেখো, সেখানে কিছু পাংচুয়েশন মার্ক তোমাদেরকে প্যারাগ্রাফে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে বসাতে হবে। Insert suitable punctuation mark in the following sentence, সতেরো নম্বর পৃষ্ঠায়। তো আমরা চলো এটার সমাধান করি। প্রথমটা করে দেওয়া আছে, One day a man went to the market. একদিন একজন মানুষ বাজারে গেল, এরপর full stop. He bought a box, a bat, a ball and a pen from market. তাহলে এ হি বট, সে কিনেছিল, এ বক্স তারপরে হবে কমা, এ ব্যাট তারপরে comma, a ball and a pen from market, full stop, এটা দেওয়া আছে। His bag became heavy, তার ব্যাগ খুব ভারী হয়ে গিয়েছিল, full stop. Do you know what he did then? তুমি কি জানো তারপর তিনি কি করলেন? এবার প্রশ্ন চিহ্ন, যেহেতু এটি প্রশ্ন। He said to a horse, please share my load. He said to a horse, তারপরে কমা, তারপরে প্লিজ, প্লিজের আগে ডবল কোটেশন বসবে বা ইনভার্টেড কমা বসবে, যেহেতু এটি একটি উক্তি, একটি ডায়লগ, ডাইরেক্ট স্পিচ, তা সেই জন্য ডবল ইনভার্টেড কমা বসবে। প্লিজ শেয়ার my load, আমার ভারটা বহন করো, full stop. It is too heavy for me, এটা আমার জন্য খুব ভারী, বাক্যটা শেষ হয়ে যাচ্ছে, ফুল স্টপ। এবং যেহেতু এখানে উক্তিটা শেষ হয়ে যাচ্ছে, ডাইরেক্ট স্পিচটা শেষ হয়ে যাচ্ছে, এই ইনভার্টেড কমাটা আবার ফুল স্টপের পর আমরা বসিয়ে দেব। তারপরে the horse replied, ঘোড়াটি উত্তর দিল, তারপরে কমা, it is your load, এটা তোমার ভার, এটিও একটি উক্তি বা ডাইরেক্ট স্পিচ, আমরা আবার inverted comma, double inverted comma বসাবো ওপরে। It is your load, তারপরে comma, don't ask me to share it, আমাকে ওটার ভার বহন করতে বলো না, ফুল স্টপ দিয়ে ডবল ইনভার্টেড কমা ক্লোজ।
এবার অ্যাক্টিভিটি সেভেনে দেখো আঠেরো নম্বর পৃষ্ঠায় এখানে বলেছে let's fill in the blanks with the words given in the box. তোমাদের ডান দিকে দেখো কিছু প্রশ্নবোধক শব্দ হু, when, what, হোয়ার দেওয়া আছে, সেইগুলি দিয়ে ফিল ইন the blanks করতে হবে। চলো দেখো, ড্যাশ এখানে বলা হয়েছে do you play with your friends, অর্থাৎ তুমি কখন বন্ধুদের সাথে খেলো, অর্থাৎ প্রথমে বসবে when. When do you play with the friends, কখন তুমি বন্ধুদের সাথে খেলো। এর উত্তর হবে I play with my friends in the afternoon, আমি বন্ধুদের সাথে খেলি বিকেলবেলা। Dash is your best friend, তোমার প্রিয় বন্ধু কে? তাহলে প্রশ্নটা হবে who. Who is your best friend? Ramen is my best friend. Dash will you go in the summer vacation, summer vacation গরমের ছুটিতে কোথায় যাবে? তাহলে কোথায় ইংরাজি where. Where will you go in the summer vacation? We shall go to Darjeeling in the summer vacation. Summer ভ্যাকেশনে আমরা দার্জিলিং যাব। Dash did you have as your tiffin, তুমি টিফিনে কি এনেছো? কি ইংরেজি হচ্ছে what. What did you have as your tiffin? I had bread as my tiffin, আমি টিফিনে রুটি এনেছি। এইবার উনিশ নম্বর পৃষ্ঠায় অ্যাক্টিভিটি এইট দেখো, এখানে তোমাদের কিছু বাক্য দিয়েছে, সেই বাক্যগুলোকে সাবজেক্ট এবং প্রেডিকেট অর্থাৎ উদ্দেশ্য এবং বিধেয়তে ভাগ করতে হবে। এর আগে দেখো সাবজেক্ট এবং প্রেডিকেট সম্বন্ধে একটু ছোট্ট আলোচনা আছে। কোনো বাক্যে আমরা যখন কে বা কি জিজ্ঞেস করে যে উত্তরটা পাই সেটা হচ্ছে সাবজেক্ট, আর বাক্যের বাকি অংশটা হচ্ছে প্রেডিকেট। সাবজেক্ট ইংরাজি বাংলা হচ্ছে উদ্দেশ্য, সাবজেক্ট অর্থাৎ উদ্দেশ্য, আর প্রেডিকেটের বাংলা মানে হচ্ছে বিধেয়। চলো এবার আমরা এই বাক্যগুলোতে সাবজেক্ট আর প্রেডিকেটটা খুঁজে বার করার চেষ্টা করি। প্রথমে আছে the boy plays in the field, ছেলেটি মাঠে খেলা করে। অর্থাৎ এখানে আমি যদি জিজ্ঞেস করি কে খেলে, হু, তাহলে উত্তর আসবে বয়। তাহলে এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে the boy, আর বাক্যের বাকি অংশ প্লেজ ইন the field এটা হচ্ছে প্রেডিকেট। তারপরে he is very happy today, সে আজকে খুব খুশি। তাহলে কে খুশি, হু, তাহলে উত্তর হবে হি, অর্থাৎ সাবজেক্ট হচ্ছে হি এবং বাকিটা অর্থাৎ he is very happy, he is very happy হচ্ছে প্রেডিকেট।
এইবার তিন নম্বর সেন্টেন্সটা দেখো, the girl stood first this year, মেয়েটি এবছর প্রথম হয়েছে। তাহলে এখানেও আমি যদি বাক্যে যদি প্রশ্ন করি হু, কে, তাহলে উত্তর হবে the girl. তাহলে সাবজেক্ট হচ্ছে the girl আর বাকিটা স্টুড ফার্স্ট this ইয়ার, এটা হচ্ছে প্রেডিকেট। চার নম্বর বাক্য, the moon revolves round the sun, চাঁদ সূর্যের চারিদিকে ঘোরে। এবার আমি যদি প্রশ্ন করি হু, তাহলে এখানেও উত্তর হবে the moon. তাহলে the moon হচ্ছে সাবজেক্ট আর বাকিটা হচ্ছে predicate, revolves round the sun. এবার দেখো পেজ নাম্বার কুড়ির অ্যাক্টিভিটি নয়, এখানে আমাদেরকে এ আর এন এই আর্টিকেলগুলো লিখতে বলেছে। তোমরা জানো যে সাধারণত যখন কনসোনেন্ট দিয়ে কোনো শব্দ বা ওয়ার্ড শুরু হয় তখন তার আগে এ, আর ভাওয়েল দিয়ে শুরু হলে তার আগে আমরা এন বসাই। চলো এগুলো আমরা সমাধান করে নিই। প্রথমে আছে অরেঞ্জ, অরেঞ্জ ভাওয়েল দিয়ে শুরু, তাহলে হবে এন। গোট, জি কনসোনেন্ট দিয়ে শুরু, তাহলে প্রথমে হবে এ। ম্যান, এম কনসোনেন্ট, তাহলে প্রথমে হবে এ। আইসক্রিম, I vowel, তাহলে প্রথমে হবে এন। এয়ারশিপ অর্থাৎ বিমান, এ, এ দিয়ে শুরু, ভাওয়েল অর্থাৎ প্রথমে হবে এন। লেক হ্রদ, এল দিয়ে শুরু অর্থাৎ কনসোনেন্ট, প্রথমে হবে এ। আমব্রেলা, you দিয়ে শুরু, ভাওয়েল অর্থাৎ প্রথমে এন। ক্রিকেটার, সি কনসোনেন্ট অর্থাৎ প্রথমে হবে এ। এইবার দেখো একুশ নম্বর পৃষ্ঠায় অ্যাক্টিভিটি টেন, এখানে বলেছে use the with the following words and words clusters and make sentence. এখানে যে শব্দগুলো দেওয়া আছে সেই শব্দগুলোর আগে দা ব্যবহার করে আমাদেরকে বাক্য তৈরি করতে হবে। চলো শুরু করা যাক। সান, সূর্য। The sun sets in west, সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। ইন্ডিয়ান ওশান, ভারত মহাসাগর। The Indian Ocean is to the south of Asia. Bharat মহাসাগর হচ্ছে আমাদের এশিয়া মহাদেশের দক্ষিণে অবস্থিত। এল্ডেস্ট সন, বড় ছেলে। Balaram is the eldest son of his parents. Balaram হচ্ছে তার বাবা মার বড় ছেলে। Indian cricket team, the Indian cricket team has done well in the World Cup. ভারতীয় ক্রিকেট দল বিশ্বকাপে ভালো খেলেছে।
এইবার অ্যাক্টিভিটি এগারো দেখো বাইশ নম্বর পৃষ্ঠায়, এখানে বলেছে let fill in the blanks with suitable article, অর্থাৎ আমরা এ এন দি এই তিনটে আর্টিকেলের যে ব্যবহার শিখলাম সেইটা আমাদের এখানে প্রয়োগ করতে হবে। India won cricket world cup, India Bharat জিতেছিল cricket world cup. Cricket world cup একটি বিশেষ জিনিস, তাহলে এর আগে হবে the, the cricket world cup. For the second time, দ্বিতীয়বারের জন্য, ইন টু থাউজেন্ড ইলেভেন, দু হাজার এগারো সালে। ইট ওয়াজ ড্যাশ মোমেন্ট, এটি ছিল মুহূর্ত, এটি এটি সাধারণ নাউন বা সাধারণ ঘটনার কথা বলেছে, তাহলে এর আগে হবে a. It was a moment of great triumph and dash event, event ইভেন্টের ই হচ্ছে ভাওয়েল, তাহলে ইভেন্টের আগে বসবে an. An event of great inspiration to dash youth of India, অর্থাৎ ভারতের যুব সমাজে একটা উদ্দীপনার সৃষ্টি করেছিল যুব সমাজ, অর্থাৎ বিশেষ করে বলছে the youth of the India. Dash members of the of members of team India were hailed as national heroes. দলের মেম্বার অর্থাৎ সদস্যদেরকে জাতীয় বীরের মর্যাদা দেওয়া হয়েছিল, অর্থাৎ বিশেষভাবে বলছে the members of the team India were hailed as national heroes.
শেষে হবে the member.
দেখো অ্যাক্টিভিটি বারো, let's write four sentence about a great man, একজন মহান মানুষের ব্যাপারে চারটে বাক্য লেখো। এখানে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে লেখা আছে, Rabindranath Tagore is one of the greatest poets in India. ভারতের সর্বকালের সেরা কবিদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন অন্যতম। He was born in seventh May in eighteen sixty nine at Jorasanko in Kolkata in West Bengal. West Bengal অর্থাৎ পশ্চিমবঙ্গের কলকাতার জোড়াসাঁকোতে সাতই মে আঠেরোশো একষট্টি সালে তার জন্ম হয়। His father was Debendranath Tagore and mother was Sarada Devi. তার মাতার নাম ছিল সারদা দেবী এবং পিতার নাম ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর। He wrote many poems, short stories, novels and songs. তিনি প্রচুর কবিতা, ছোট গল্প, উপন্যাস এবং গান রচনা করেছেন। তাহলে এখানেই আমরা লেসন ওয়ান অর্থাৎ গান্ধী দ্য মহাত্মার অনুশীলনীগুলো শেষ করলাম।
Thanks for watching this video. তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো।